অনেক ভালো আছেন। গেছিল তো এবার পালায় মাল খাইয়ে আইছে সাপরি পোলাপান। ভাই আমি দাঁড়াবো চিংচং পংটা সব পাহাড়ি চিংচং পং। আর এইখান থেকে দেখাই গাইস। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন।
Women.
গেছিল তো এবার, আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো আজকে যাইতেছি লামা, চলেন যাওয়া যাক লামার দিকে। পাহাড়ি রাস্তার ফিল নিতে যাচ্ছি আর আমার কিছু কাজ আছে, সো এই কারণে লামার দিকে যাচ্ছি। আর রাইট now আমি আছি চকরিয়া, সামনে ফাঁসিয়াখালী, আর এইখান থেকে ডিরেক্টলি লামার দিকে ঢুকবো। আর বাইকে ফুয়েল নিতে হবে, কজ একটা ফুয়েল আছে মেবি। এইটা হচ্ছে আপনার চট্টগ্রাম কক্সবাজার যে রোড, এটা মারাত্মক বিপজ্জনক রাস্তা। এক একটা বাস যায় মনে হয় কেমন যেন রকেট যাইতেছে, এই একটা অবস্থা। তো যাই হোক, নো প্রবলেম। দেখেন ইচ্ছা মতো ঢুকাই দিচ্ছে ভাই, পালায় মাল খাইয়ে আইছে সাপরি পোলাপান। সো সামনে ফুয়েল পাম্প, এখান থেকে তেল নিতে হবে। তিরিশ কিলো মেবি, তিরিশ তিরিশ ষাট কিলো। এখানে লোক কই? হ্যাঁ সাপরিটা চলে আসছে। টু পয়েন্ট ফাইভ লিটার, এটাতে তো কক্স ঘুরে আসবো। যাই হোক, ফুয়েল নেওয়া শেষ। সো এইখানে গাড়ি স্লিপ খাওয়ার মতো একটা অবস্থা। আসলে জিএসএক্স আর মানেই রকেট। এটার পিক আপ ধরলেই একশো বিশ পঁচিশ, একশো বিশ পঁচিশ। ভাই কি গাড়ি বানাইছে সুজুকি। মাঝে মাঝে কনফিউশনে পড়ে যায় যে আসলে কি এটা একশো সাতচল্লিশ সিসি নাকি আড়াইশো তিনশো সিসি। কারণ কি বাংলাদেশে যতগুলো বাইক আসছে, হায়ার সিসি বলেন আর নর্মাল যেগুলোই বলেন না কেন, সবগুলো বাইকরাই টক্কর দিতে পারে জিএসএক্স আর। মাতামুহুরি পরিবহন। সো সেনাবাহিনী মামারা কই যায়? ও আচ্ছা, চলে আসলাম বান্দরবনের ভিতর। আর বান্দরবনের ভিতর ঢুকলেই মানে মনের ভিতর অন্যরকম একটা শান্তি লাগে। পাহাড়ি রাস্তা আর পরিবেশটা অনেক সুন্দর, কস চারিদিকে গাছপালা, ওয়েদারটা অনেক ঠান্ডা থাকে, that's why ভালো লাগে। আর সামনে থেকে তো পাহাড় শুরু। এইখান থেকে একটা বন আছে, বনটা মোটামুটি বিশাল বড়। তো এই আমার দুই সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডে এই সাইডে দুই সাইডে কিন্তু বন, মাঝখান দিয়ে রাস্তা। আর এটা বিশাল বড় বন। এইখানে দেখেন এই জায়গাটাতে আপনার হাতি চলাচল করে, এই যে একটা সাইনবোর্ড লাগানো আছে যে হাতি চলাচলের রাস্তা, ধীরে চলুন। তো এই ব্রিজটা পার হওয়ার পর থেকে হচ্ছে আপনার লামা উপজেলা। আর এখন আছি পুরাপুরি লামার ভিতরে আর কি। এখানে আপনাদের দেখাই, এটা দেখেন, লামা উপজেলায় স্বাগতম, welcome to Lama. এই জায়গাটা আসলে অনেকটা সাজেকের ভাইব লাগে, বাট সামনে গেলে তো আপনার কিসের সাজেক, পুরাপুরি বান্দরবন। আলীকদম এখান থেকে চৌত্রিশ কিলোমিটার। আর এখানে জায়গাটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। সামনে ইয়াংসা বাজার আর ইয়াংসা চেকপোস্ট দুইটাই এক জায়গা। গাড়ির পেপার আনি নাই, মানে পেপার আনছি বাট ফটোকপি আনছি, সো সেনাবাহিনীতে ঝামেলা করতে পারে। যাই হোক দেখি কি করা যায়। ফটোকপি দেখাইলে মেবি তেমন প্রবলেম হবে না, কারণ কি আমার বাইকের এখন পর্যন্ত কোনো স্মার্ট কার্ড পাই নাই। That's why যে পেপারগুলো এগুলো অনেক বড় আর পকেটে রাখতে অনেক প্যারা খাওয়া লাগে, এক্সট্রা ব্যাগ নিয়ে যাওয়া লাগে। বাট রাইডিং টাইমে তো ব্যাগ থাকা আসলে একটা ঝামেলা। এখানে প্লেসটা দেখেন পুরাই জোস। আর এই জায়গাটা উফ পুরাই জোস একটা জায়গা। এইখানটা আসলে পুরোপুরি সাজেকের একটা ফিল পাওয়া যায়। আর সামনে মানে যত সামনে যাব তত উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের পরের পাহাড়টা আরো উঁচু, এবং ওই পাহাড়ে যখন যাব তখন আরো বেশি উঁচু। আর এইখানে জায়গাটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। সো যাই হোক, এখনো ইয়াংসা বাজারে আসি নাই, ইয়াংসা দেন মিরিঞ্জা, তারপর হচ্ছে আপনার লামা।
জোস জোস সব কর্নারিং। আচ্ছা, এইখান থেকে ঢাল শুরু, একবারে ইয়াংসা বাজার পর্যন্ত নামবে। এই যে ঢালটা, এটা বোঝা যাচ্ছে না, বাট বিশাল বড় ঢাল কিন্তু। আর এইখানে আর একটা পাড়া আছে এই সাইডে, এইখানে আমি একবার গেছিলাম আমার একটা ফ্রেন্ডে নিয়ে এমনি ঘুরতে, কিন্তু কিছু দূর যাওয়ার পর আর যাওয়ার কোনো সিস্টেম নাই, কজ পাহাড়ে উঠতে গেলে অনেক খারাপ, প্লাস মাটির রাস্তা। আমি যখন গেছিলাম তখন অনেক কাদা ছিল, that's why যাইতে পারি নাই। আর দেখেন এখানে কোনো প্রকার কিন্তু আমি পিক আপ ধরতেছি না, মাত্র ধরলাম, তারপরও ঢাল, কিন্তু ফাঁকা জায়গা, that's why ধরতেছি। আর সামনে সেনাবাহিনী চেকপোস্ট, সিগন্যাল অবশ্যই খাবো এটা আমি শিওর, বাট কপাল যদি ভালো থাকে সেক্ষেত্রে না খাওয়ার সম্ভাবনা বেশি। তবে এখানে পেপার দেখে না বেশি, আপনার পরিচয় নিবে, দেন এখান থেকে একটা এন্ট্রি করা লাগবে, এন্ট্রি করলে এরা ছেড়ে দিবে। ও speed breaker, then check post. ভাই আমি দাঁড়াবো? ওকে, যেটা বলছিলাম ওইটাই হলো, এখানে চেকপোস্টে চেক দিছে। যাই হোক, নো প্রবলেম। আসলে এখানে সেনাবাহিনীতে এমন কিছু জিজ্ঞেস করে না, অনলি জিজ্ঞেস করবে কোত্থেকে আসছেন বা কই যাবেন। আর সামনে একটা ঘোরার পয়েন্ট আছে মিরিঞ্জা ভ্যালি, ওইখানে যদি যান সেক্ষেত্রে এখান থেকে এন্ট্রি করা লাগবে। এন্ট্রি করতে আপনার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই, অনলি এনআইডি কার্ড দেখানো লাগবে, ওইটা আপনার থেকে রাখবে, আর কিছু না। বাট আমি লামার দিকে যাচ্ছি আর বলছি যে আমি কী কাজের জন্য যাচ্ছি, that's why আমাকে ছেড়ে দিছে। ও জায়গাটা অনেক সুন্দর এখানে, এইখানটা আপনাদের দেখাই। আমি একবার এখানে আসছিলাম, বাট তখন এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে এইসব জায়গা মেঘ দিয়ে ভরা ছিল, বাট এখন জায়গাটা খালি, তারপরেও অনেক সুন্দর জায়গা। আসলে পাহাড়ে বৃষ্টির পর আসলে বোঝা যায় যে কেমন কি ফিল। তো দেখতে দেখতে আমরা প্রায় মিরিঞ্জার কাছাকাছি, সো দেখতে দেখতে আমরা মিরিঞ্জা ভ্যালিতে চলে আসছি। এখান থেকে আপনার মিরিঞ্জা শুরু, আর এখান থেকে জায়গাটা পুরাই জোস। ও সামনে থেকে গাড়ি এসেছিল। আচ্ছা আপনাদের দেখাই কতটা সুন্দর জায়গা এখানে। এইটা হচ্ছে আপনার মিরিঞ্জা ভ্যালি, আর এখানে জায়গাটা মাশাল্লাহ। ও যাই হোক, এখানে এখন দাঁড়ানোর মতো টাইম আমার কাছে নাই, তো মারাত্মক একটা মোড় এখানে।
জায়গাটা অনেক খারাপ, বাট ডিস্টেন্স একটু বেশি নিয়ে উঠতেছে, that's why বোঝা যায় না, বাট পিছনের দিক তাকাইলে বোঝা যাচ্ছে পুরা সাজেক সাজেক একটা ভাইব। আর এইখানে পোলাপান সব মিরিঞ্জা ভ্যালিতে ঘুরতে আসে, এটা একটা পর্যটন কেন্দ্র। সো এইখানে জায়গাটা মাশাল্লাহ, সামনে যে পাহাড়গুলো এগুলো দেখে মনে হয় আপনার পুরো মেঘের ভিতরে, এগুলা আসলেই মেঘের ভিতর। কত উঁচু পাহাড়, মানে ওই এটা আমি উঁচু জায়গায় আছি, বাট এইখানের থেকে বেশি উঁচু ওই জায়গাটা, তার মানে কি উঁচু ক্যামেরা তো ওইভাবে বোঝা যাচ্ছে না। বাট আপনারা যদি কখনো মিরিঞ্জা আসেন তাহলে মিরিঞ্জা থেকে হালকা একটু সামনে লামার দিকে আসবেন, তাহলে দেখতে পারবেন যে কি ভিউ। এখানে পুরোগুলো চিংচং পংরা সব পাহাড়ি চিংচং পং। আর এইখান থেকে দেখাই গাইস, জাস্ট কি বলবো, মানে আসলে বলার ভাষা নাই যে এত সুন্দর জায়গা এটা। এইখান থেকে ভিউটা আরো জোস ভাবে দেখা যাবে। সামনে যে পাহাড়গুলো এগুলো সম্পূর্ণ মেঘের ভিতরে, আর মানে পাহাড়ের ঢালটা এমন ভাবে নামছে দেখে মনে হচ্ছে আপনার পুরা স্টেডিয়ামের উপর যেরকম থাকে না ছাউনি, ওই রকম ভাবে পাহাড়ি ঢালটা। এইখানটায় দাঁড়াই, এইখানে দাঁড়াইলে মোটামুটি দেখা যায়। দেখেন মাশাল্লাহ কত সুন্দর জায়গা। এই একটা কারণে আমার কাছে পাহাড় অনেক ভালো লাগে, মানে যত সামনে যাব তত ভিউ, মানে এটা দেখার কোনো শেষ নাই। আপনি সমুদ্রে যাবেন জাস্ট ওই মানে সব জায়গায় সেম আপনার সমুদ্র, বাট যখন পাহাড়ে আসবেন ছোট পাহাড় বড় পাহাড় দেন উঁচু নিচু ঢালু, মানে কি ভাই। যাই হোক, যাওয়া যাক সামনের দিকে। অলরেডি আমরা লামার কাছে চলে আসছি, আর আমি যে কারণে আসছিলাম লামাতে সেটা আগে করতে হবে গিয়া, দেন অন্য কাজ। তো এখন একটা ঢাল থেকে নামবো, আর এটা থেকে নামেই হচ্ছে আপনার লামা। এখানে অনেকগুলো ইউটার্ন আছে আর সব রিক্স। এখান থেকে একবারে নিচুতে নামবো। আসলে প্রচুর পরিমাণে মোড়, that's why বোঝা যায় না যে কতটা নিচে নামতেছি। বাট দেখেন আমি কিন্তু এখানে পাও ব্রেক চাপে ধরছি, কজ মোড়গুলোতে স্লো করা লাগতেছে, তারপরও গাড়ির স্পিড অলওয়েজ পঞ্চাশ ষাট। আমি যদি পাও ব্রেক না করি সেক্ষেত্রে স্পিড আরও বেশি থাকবে। এখানে দেখেন কোনো প্রকার থ্রোটল ধরি নেই, তারপর বাইকের স্পিড ছাপ্পান্ন সাতান্ন।
এটা হচ্ছে আপনার যে লামা মাতামুহুরী কলেজ আছে, সরকারি মাতামুহুরী কলেজ এটা। আর finally guys, welcome to Lama. তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।